হাই এভরিওয়ান, প্রত্যেককে edusection চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমরা যে চ্যাপ্টারটা শুরু করব সেটা হচ্ছে কি লাভ ও ক্ষতি। এই চ্যাপ্টার ওপর বেশ করে আমরা আজকে আলোচনা করব এবং বেসিক জিনিসগুলো আজকে আমরা আলোচনা করব। লাভ ক্ষতি শুধু ম্যাথামেটিক্স স্টুডেন্টদের জন্য নয়, এখানে সমস্ত যারা আছে তাদের জন্য কিন্তু এটা কাজে লাগে, বিভিন্ন রকম কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে কাজে লাগে এবং যারা বোর্ডের স্টুডেন্ট আছে তাদের ক্ষেত্রে তো অবশ্যই কাজে লাগবে। তাহলে আমরা আজকে লাভ ক্ষতি ক্লাস শুরু হওয়ার আগে আমরা কিছু বেসিক জিনিস জেনে নেব। সেই বেসিক জিনিসগুলো কি? প্রথমে আসছে কি ক্রয় মূল্য। কি ক্রয় মূল্য বা যাকে বলা হয় সিপি বা কস্ট প্রাইস। কি বললাম? ক্রয় মূল্য বা কস্ট প্রাইস। প্রথম আমরা যে জিনিসটা জানবো যে ক্রয় মূল্য জিনিসটা কি, তাহলে সেটা নিয়ে আলোচনা করা যাক। ধরো তুমি কোনো একটা স্পোর্টসের দোকানে গেছো, গিয়ে তুমি সেখানে একটা ব্যাট দেখেছো, সেই ব্যাটটা তোমার খুব পছন্দ এবং খুব সুন্দর একটা ব্যাট তুমি দেখেছো, সেই ব্যাটটা তোমার খুবই পছন্দ। তুমি দোকানদারকে বললে যে ওই ব্যাটটা তুমি নেবে, তুমি কিছু টাকা দিলে, প্রাইস দিলে, দিয়ে ব্যাটটা নিলে। এই যে তুমি টাকা দিচ্ছ, কিছু টাকা দিচ্ছ, তোমার পকেট থেকে খরচা হচ্ছে, খরচা করার পর তুমি ওই জিনিসটাকে নিচ্ছ, মানে এখানে কিনে নিচ্ছ, সেটাই হচ্ছে কি ক্রয় মূল্য বা কস্ট প্রাইস। সেটা কি ক্রয় মূল্য বা কস্ট প্রাইস। এরপর ধরো তুমি ব্যাটটি কিনে রাস্তায় আসছো, আস্তে আস্তে তোমার এক ফ্রেন্ডের সঙ্গে দেখা হয়ে গেল। ফ্রেন্ড তোমাকে বলল যে ওই ব্যাটটা তো খুব সুন্দর, আমাকে ব্যাটটা দে। তুমি তো আর নিজে থেকে দেবে না, এমনি দেবে না। তখন তুমি বলবে যে হ্যাঁ অবশ্যই দেবো, ব্যাটটার এই যে দাম, এই দামটা আমাকে দে। কিন্তু তোমার মাথায় তখন খেলবে যে কিছু টাকা এখান থেকে গেন করব। মানে তুমি যে টাকাটা কিনেছো সে টাকাটার থেকে তুমি বেশি টাকা বললে এবং সেটা তুমি বন্ধুকে বিক্রি করে দিলে। এই যে বিক্রি করে দিচ্ছি, বন্ধুকে দিয়ে দিচ্ছি, আমার যে কস্ট প্রাইস বা ক্রয় মূল্য ছিল তার থেকে বেশি দামে আমি বিক্রি করে দিচ্ছি। এই যে বিক্রি করে দিচ্ছি, এটা হচ্ছে কি বিক্রয় মূল্য বা সেলিং প্রাইস, বিক্রয় মূল্য বা সেলিং এসপি, সেলিং প্রাইস। এরপর দেখো তুমি যে টাকাটা খরচা করেছিলে তার থেকে তুমি বেশি পরিমাণ টাকা পেয়েছো, তার মানে কি তোমার এখানে তুমি প্রফিট করেছো, মানে তুমি কিছু এক্সট্রা টাকা পকেটে তোমার ঢুকিয়েছো বন্ধুর কাছ থেকে, সেটা বন্ধুকে বোকা বানিয়ে হোক যাই করে হোক তুমি সেখান থেকে কিছু টাকা তুমি নিয়েছো। এই যে আমি বেশি কিছু পরিমাণ টাকা বেশি পেয়েছি ওর কাছ থেকে, বন্ধুর কাছ থেকে, ফ্রেন্ডের কাছ থেকে কিছু টাকা বেশি পেয়েছি, এটাই কি প্রফিট বা লাভ, প্রফিট বা লাভ।
এরপর দেখো এই যে প্রফিট বা লাভ কত, ধরো আমি বলছি আমার ব্যাগটার দাম ছিল 100 টাকা, কত? 100 টাকা। দিয়ে আমি বন্ধুকে এটা দিয়েছি 120 টাকাতে আমি বিক্রি করে দিয়েছি। তার মানে আমি কত টাকা গেন করলাম? এখান থেকে 20 টাকা আমি গেন করলাম। এই যে 20 টাকাটা পাচ্ছি এটা হচ্ছে আমার কি প্রফিট। তাহলে দেখো এই যে 20টা কোথা থেকে পেলাম? এই 120 থেকে 100 মাইনাস করে পেলাম। অর্থাৎ আমরা এখান থেকে পাচ্ছি যে যদি আমরা বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য মাইনাস করে দিই তাহলে আমরা কি পেয়ে যাব? লাভ পেয়ে যাব। অর্থাৎ এখান থেকে আমরা পাচ্ছি লাভ সমান কি? SP minus CP, profit. Profit বা লাভ সমান কি পাচ্ছি আমরা? এসপি মাইনাস সিপি, অর্থাৎ বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য। এই যে আমরা লাভটা পেয়েছি, এখান থেকে আমরা বুঝতে পারছি কি লাভ তখনই হবে যখন আমার সেলিং প্রাইসটা কস্ট প্রাইস থেকে কি হবে, বেশি হবে, তখনই লাভ হবে। ধরো তুমি কোনো কারণে ওই ব্যাগটি তুমি দেখলে যে বন্ধুর, আমার বন্ধু হয়, যা হোক আমার 10 টাকা যাই যাবে, আমি ওখানে 90 টাকায় বিক্রি করে দিলাম। কত? আমি 100 টাকায় কিনেছিলাম, দিয়ে 90 টাকায় বিক্রি করে দিলাম। তার মানে কি আমি 10 টাকা আমার কিন্তু কি হচ্ছে, থাকছে না, আমাকে এক্সট্রা খরচা করতে হচ্ছে 10 টাকা। তাহলে এই যে 10 টাকাটা খরচা করতে হচ্ছে বা ক্ষতি হচ্ছে, এটা হচ্ছে কি তোমার লস বা ক্ষতি। তাহলে ক্ষতি সমান কি, লস সমান কি CP minus SP, CP minus SP. অর্থাৎ যদি সেলিং প্রাইসটা কস্ট প্রাইসের থেকে কম হয়ে যায় তখন আমার কি হয়ে যাবে, ক্ষতি হয়ে যাবে। অর্থাৎ ক্ষতি কখন হবে? যখন আমার সেলিং প্রাইসটা সিপির থেকে ছোট হবে, লেস দেন হবে, তখন আমার কি হবে, ক্ষতি হবে। তাহলে এখান থেকে আমরা দেখো ক্রয় মূল্য, বিক্রয় মূল্য, লাভ, ক্ষতি, profit and loss, এটা কিন্তু আমরা জানতে পারলাম। তাহলে ক্রয় মূল্য বা সিপি কি? যে জিনিসটা আমরা কিনছি বা যে জিনিসটা আমরা কিনছি সেটা হচ্ছে কি ক্রয় মূল্য বা সিপি, আর ওই জিনিসটাকে যে দরে আমি বিক্রি করছি সেটা হচ্ছে কি বিক্রয় মূল্য বা এসপি বা সেলিং প্রাইস। এরপর কোনো কারণে যদি বিক্রয় মূল্যটা এসপিটা সিপির থেকে বেশি হয়ে যায় তখন আমার কি হবে, প্রফিট বা লাভ হবে। অন্যথায় কি হয়ে যাবে, যদি কোনো কারণে আমার সেলিং প্রাইসটা কস্ট প্রাইসের থেকে লেস দেন হয়ে যায় বা কম হয় তখন আমার কি হবে, ক্ষতি হবে। তাহলে এখান থেকে আমরা কি পেলাম, ক্রয় মূল্য, বিক্রয় মূল্য, লাভ, ক্ষতি জিনিসটা কি সেটা আমাদের কাছে কিছুটা ধারণা হলো। ধরো আমি উদাহরণস্বরূপ বলতে পারি যে তোমাদেরকে আমি বলছি যে একটু উদাহরণ দিয়ে, আমি কোনো একটা জিনিস কিনলাম, সেটা CP selling cost price CP আমি কিনেছি, সেটা আমি 120 টাকা দিয়ে, কত? 120 টাকায় কিনেছি, সেটাকে বিক্রি করছি কত? সেলিং প্রাইস কত? আমি কস্ট প্রাইস 120 টাকা, সেলিং প্রাইস ধরো 150 টাকা, কত? 150 রুপিস, 150 টাকা। তাহলে এখান থেকে আমার কি হচ্ছে, আমি বেশি পরিমাণ টাকা পাচ্ছি। এখানে দেখতে পাচ্ছি দেখো এসপিটা গ্রেটার দ্যান সিপি, অর্থাৎ আমার কি হচ্ছে, প্রফিট হচ্ছে। কি হচ্ছে এখানে? প্রফিট হচ্ছে। তাহলে প্রফিট সমান কি হবে, আমরা জানি SP minus CP is equal to কি হয়ে যাবে, 150 মাইনাস 120 টাকা, অর্থাৎ আমার 30 টাকা কি হচ্ছে, প্রফিট হচ্ছে, 30 টাকা প্রফিট হচ্ছে। এটা গেল, তাহলে আমরা পেয়ে গেলাম। এরপর যদি কোনো কারণে আমি এই জিনিসটাকে ধরো আমি 120 টাকায় কিনেছিলাম, আমি বিক্রি করছি 100 টাকা, তাহলে এখানে তোমরা দেখতে পাচ্ছ যে প্রিভিয়াস যে আমি বলেছিলাম যে সেলিং প্রাইসটা যদি কস্ট প্রাইসের থেকে কমে যায় বা লেস দেন হয়, তখন আমার কি হবে, ক্ষতি বা লস। ক্ষতি সমান কি হবে, তখন আমরা করব কি 120 মাইনাস 100, অর্থাৎ কি সিপি মাইনাস এসপি সমান কি হচ্ছে আমার 20 টাকা। তাহলে আমার কত ক্ষতি হয়ে যাচ্ছে, 20 টাকা ক্ষতি হয়ে যাচ্ছে। তাহলে এই যে লাভ ক্ষতি ব্যাপারটা আমরা খানিকটা হলেও বুঝতে পেরেছি। তাহলে দেখো লাভ ক্ষতি যখন আমরা করতে যাব তখন আমাদেরকে 1 নম্বরে আসবে কি সিপি কস্ট প্রাইস, মনে রাখবে সিপি কস্ট প্রাইস, 2 নম্বর হচ্ছে কি এসপি সেলিং প্রাইস, 3 নম্বর কি প্রফিট লাভ, আর 4 নম্বর কি লস। এই চারটে জিনিস কিন্তু আমার মাথার মধ্যে থাকবে। তাহলে প্রথম কি বললাম যে সিপি বা কস্ট প্রাইস, 2 নম্বর কি এসপি সেলিং প্রাইস, 3 নম্বর হচ্ছে প্রফিট, আর 4 নম্বর হচ্ছে লস। এরপর আমরা যেটা করব পার্সেন্টেজ করব, প্রফিটের পার্সেন্টেজ করব, মানে কত পার্সেন্ট আমার লাভ হয়েছে। অর্থাৎ আমি ধরলাম যে আমি কোনো একটা জিনিস বিক্রি করে 10% লাভ হয়েছে, আমার 10% লাভ হয়েছে, তাহলে সেক্ষেত্রে আমার কস্ট প্রাইস বা সেলিং প্রাইস কি হতে পারে সেটা কিন্তু আমরা আমাদের এখান থেকে জানতে পারবো এবং কনসেপ্ট আমাদের ক্লিয়ার হয়ে যাবে। এটা যদি জানি, দেখো 10% প্রফিট মানে কি, 10% প্রফিট হচ্ছে কি আমার যখনই পার্সেন্টেজ থাকবে তখন সেটাকে আমরা নির্ণয় করব কার উপর, 100-র উপর। অর্থাৎ 100 টাকায় আমার কত টাকা লাভ হচ্ছে, 10 টাকা। 100 টাকায় কত লাভ হচ্ছে, 10 টাকা লাভ হচ্ছে। তার মানে কি আমরা সবসময় মনে রাখবে যে এই যে পার্সেন্টেজ, প্রফিটের পার্সেন্টেজটা আমরা সবসময় ক্রয় মূল্যের ওপর মানে নির্ণয় করব, কার উপর? ক্রয় মূল্যের উপর আমরা প্রফিটের পার্সেন্টেজটা নির্ণয় করব। তাহলে এখান থেকে দেখতে পাচ্ছি যে 10% প্রফিট মানে হচ্ছে যে যদি কস্ট প্রাইস 100 টাকা হয় তাহলে আমি বেশি কত টাকা পাচ্ছি? 10 টাকা, 10 টাকা বেশি পাচ্ছি। তাহলে আমি সেলিং করেছি কত? সেলিং, তাহলে এখান থেকে বুঝতে পারছি 100, আমি 10 টাকা বেশি পাচ্ছি মানে 10, তাহলে 110 টাকা। তাহলে আমরা তখন সেলিং প্রাইস কি পেয়ে যাচ্ছি? এটা পেয়ে যাচ্ছি। তাহলে দেখো যে আমরা আরেকটা এখান থেকে দেখো ফর্মুলা পাচ্ছি। কি ফর্মুলা? যে এসপি সমান কি পাচ্ছি? CP plus profit, CP plus profit. অর্থাৎ যদি আমরা কস্ট প্রাইস এবং লাভটা জানি সেখান থেকে আমরা কি পেয়ে যাব? বিক্রয় মূল্যটা পেয়ে যাব, এসপিটা পেয়ে যাব। এরপরে দেখো পার্সেন্টেজটা আমরা কিভাবে নির্ণয় করব। দেখো আমরা পেয়েছিলাম কি প্রফিট, প্রফিটটা আমরা জানি কি SP minus CP, SP minus CP. তাহলে প্রফিট অফ পার্সেন্টেজ বা শতকরা লাভ আমরা নির্ণয় করতে গেলে কি করব? প্রফিট করব, প্রফিট বাই কি করব? সেলিং প্রাইস, না সেলিং প্রাইস নয়, কস্ট প্রাইস। আমরা কস্ট প্রাইসের উপর নির্ণয় করব পার্সেন্টেজ, সিপি ইন্টু 100। এটা হচ্ছে কি করলো আমার শতকরা লাভটা বেরিয়ে গেল। তাহলে শতকরা লাভ বার করতে গেলে কি করব আমরা? যে profit by CP into 100। অর্থাৎ আমি বললাম যে উদাহরণস্বরূপ বলছি, এখানে দেখো লিখছি প্রফিট পি সমান প্রফিট পি, আমি ছোট করে নিয়ে নিচ্ছি যে পি সমান প্রফিট, প্রফিট সমান আমরা কি পেলাম? পার্সেন্টেজ, পার্সেন্টেজ অফ প্রফিট সমান কি পাচ্ছি? Profit by cost price into 100। Cost price means হচ্ছে তোমার মনে রাখবে যে ক্রয় মূল্য, ক্রয় মূল্য, ক্রয় মূল্য। এটা হচ্ছে আমার একটা ফর্মুলা। সেই ফর্মুলাটা কিভাবে বার করবো দেখো, ধরো কোনো একটা বস্তু বা কোনো জিনিস আমি বিক্রি করেছি, আমি বিক্রি করে দেখছি যে আমার জিনিসটার দাম ছিল কি 120 টাকা, 120 টাকা বিক্রি করে আমার লাভ হয়েছে কত? 10 টাকা, 10 টাকা বা 12 টাকা ধরো আমার লাভ হয়েছে 12 টাকা, আমি দেখছি 12 টাকা আমার লাভ হয়েছে। তাহলে আমার পার্সেন্টেজটা কত? শতকরা লাভটা কীভাবে বার করবো? তাহলে আমরা জানি percentage of profit equal to profit কত 12 টাকা হয়েছে by cost price 120 into 100, কেটে দাও, বারো বের কেটে গেলো 10। তাহলে আমার কী হচ্ছে? 10% প্রফিট হচ্ছে। তাহলে আমরা প্রফিটটা কীভাবে বার করবো বুঝতে পারলে? যে প্রফিট বার করতে গেলে পার্সেন্টেজ অফ প্রফিট বার করতে হলে প্রথমে আমার প্রফিটটা জানতে হবে এবং কস্ট প্রাইসটা যদি জানি তাহলে সেক্ষেত্রে আমরা এই ফর্মুলায় যদি অ্যাপ্লাই করি তাহলে আমরা কি পার্সেন্টেজ অফ প্রফিট পেয়ে যাব। আমরা তাহলে প্রফিটটা পেয়ে গেলাম। এরপরে ধরো লস, আমার যেমন প্রফিটও হয় লসও তো হতে পারে, তাহলে সেক্ষেত্রে আমরা কি করব? লস হলে কি করব আমরা?
L percent loss of percentage, percentage of loss সমান কি করবো? Loss by CP into 100। Same, শুধু এখানে আমরা কি হয়েছিল? প্রফিট এসেছিল, এখানে কি হয়েছে? লস হয়েছে, এখানে লাভ হয়েছিল, এখানে ক্ষতি হয়েছে। তাই সেটাকে আমরা যদি কস্ট প্রাইস দিয়ে ভাগ করে ইন্টু 100 করে দিই, তাহলে আমরা কি পেয়ে যাব? ক্ষতির পার্সেন্টেজটা বা লসের পার্সেন্টেজটা আমরা পেয়ে যাব। তাহলে এখান থেকে আমাদের ক্লিয়ার হয়ে গেছে যে আমরা একটা ক্রয় মূল্য, বিক্রয় মূল্য, selling price, cost price, percentage of profit, percentage of loss, এগুলো আমরা জেনে গেলাম। এরপর তোমাদেরকে আমি একটা ফর্মুলা চার্ট দেব, সেই ফর্মুলা চার্টে তোমরা সেখান থেকে দেখতে পারবে যে এই ফর্মুলাগুলো আমরা ইউজ করলে কিন্তু পরবর্তীকালে আমাদের যে কোনো math এর ক্ষেত্রে, আমাদের প্রবলেমের ক্ষেত্রে আমাদের মানে ভালো হবে, মানে আমরা অ্যাপ্লাই করে সেগুলো সহজেই বার করতে পারবো। এখানে আমি কিছু ফর্মুলা লিখে দিয়েছি। এক নম্বর কি? Profit equal to SP minus CP, অর্থাৎ বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য। লস ক্ষতি সমান কি? ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য, সিপি মাইনাস এসপি। এসপি তিন নম্বর এসপি মানে কি? বিক্রয় মূল্য সমান কি? CP plus profit, SP equal to CP minus loss, CP equal to SP minus profit, CP সমান এসপি প্লাস লস, R profit of percentage equal to profit by CP into 100, loss of percentage মানে কি? Loss by CP into 100, SP equal to CP into 1 plus profit by 100, SP equal to CP 1 minus loss by 100, CP equal to SP by 1 plus profit by 100, R CP সমান কি? SP by 1 minus loss by 100। এই যে 12টা ফর্মুলা আমি বলে দিলাম বা লিখে দিলাম, এটা আপনারা কাজ করবেন যে খাতায় লিখে রাখবেন, তাহলে খুব সুবিধা হবে আমাদের যে বাকি যে প্রবলেমগুলো আসবে তখন আমরা সলিউশন করব, তখন কিন্তু আমার এই সূত্রগুলো অবশ্যই কাজে লাগবে। এখানে বলে দিয়েছি সিপি সমান ক্রয় মূল্য, এসপি ইকুয়াল টু বিক্রয় মূল্য, প্রফিট ইকুয়াল টু লাভ আর লস ইকুয়াল টু ক্ষতি। আজকে যে লাভ ক্ষতির চ্যাপ্টারটা আমরা বেসিকের উপর ডিপেন্ড করে যে ক্লাসটা নেওয়া হলো, সেই ক্লাসটাতে আমরা কি কি শিখলাম? এক হচ্ছে কি সিপি ক্রয় মূল্য, অর্থাৎ কস্ট প্রাইস, যেটা হচ্ছে কি আমরা যে জিনিসটাকে কিনছি সেটা হচ্ছে কি ক্রয় মূল্য। এসপি হচ্ছে কি বিক্রয় মূল্য, অর্থাৎ আমরা কোনো জিনিসকে যে দামে বিক্রি করছি সেটা বিক্রয় মূল্য। আর প্রফিট, আমি বিক্রি করে কত টাকা লাভ পেলাম সেটা হচ্ছে প্রফিট, এবং আমি কত টাকা ক্ষতি হয়েছে সেটা আমরা কি বলছি লস বা ক্ষতি। এই যে 1 2 3 4টে জিনিস শিখলাম, এই চারটে জিনিসের উপর বেশ করে আমাদের লাভ ক্ষতির অঙ্কগুলো কিন্তু আসবে। এগুলো আমাদেরকে ভালো করে কনসেপ্ট ক্লিয়ার করে নিতে হবে। এরপরে দেখো আমি আগেই বলেছি যে কোনো কারণে যদি বিক্রয় মূল্যটা ক্রয় মূল্য থেকে কমে যায় তখন আমার ক্ষতি হবে, আর যদি ক্রয় মূল্যটা বিক্রয় মূল্য থেকে কম থাকে বা বিক্রয় মূল্যটা বেশি থাকে তখন কিন্তু আমার লাভ হবে। দেখবে এই ধরনের অঙ্ক আমাদের দেয়া থাকবে, এটা বেশি, কিন্তু এর থেকে আমাদের কঠিন কঠিন প্রবলেম থাকে, সেগুলোকে আমাদের সলিউশন করতে হয়। আর যে জিনিসটা আমি বলবো সেটা হচ্ছে কি, তোমার দেখবে যে তুমি কোনো দোকানে কোনো জিনিস কিনতে গেলে দেখবে একটা জিনিসের উপরে এমআরপি লেখা থাকে, কি লেখা থাকে? এমআরপি, মানে ম্যাক্সিমাম রিটেল প্রাইস হচ্ছে যেটা লেখা থাকে, সেখানে হচ্ছে কি তুমি সেই জিনিসটা কিনছো যখন দোকানদার তোমাকে ওর বেশি দামে বিক্রি করতে পারবে না, এমআরপি লেখা থাকে। এবং তার উপর ডিসকাউন্ট দেয়। দেখবে যে কোনো দোকানদার তুমি কিনতে গেছো, দিয়ে বলে যে কিছু ছাড় দিন, দোকানদার দেখবে খুব ভালো দোকানদার হলে সে ছাড় দেয়, বা কোনো দোকানদার বা দিতে চায় না, পুরো টাকাটাই নেয়। এই যে ডিসকাউন্ট আর এমআরপি, এর উপর বেশ করে আমরা কিন্তু নেক্সট ক্লাসে আলোচনা করব। নেক্সট ক্লাসে আমরা এমআরপি আর ডিসকাউন্ট এবং আরও যে যে ধরনের প্রবলেমগুলো থাকে, যে একটু হার্ড প্রবলেম থাকে, সেগুলো আমরা বলবো, আলোচনা করব। আজকের ক্লাসে শুধু জাস্ট আমি কি বললাম যে লাভ ক্ষতির উপর যে বেসিক কনসেপ্টটা সেটা বললাম, কিন্তু এখনও অনেক জিনিস আছে, ভালো ভালো জিনিস আছে যেগুলো আমরা জানবো এবং অতি সহজে আমরা জানবো। মানে কোনো অঙ্ক করতে গেলে আমরা সহজে বলে দেবো যে কোনো ব্যাপার নেই, অঙ্কটা, এই অঙ্কটা তো আমি এক্ষুনি করে দেবো, সেরকমভাবে বোঝানো হবে, সেরকমভাবে বলে দেওয়া হবে, সেরকমভাবেও আমি কনসেপ্ট যারা আমার ক্লাস ফলো করছে তাদেরকে অবশ্যই আমি সেই কনসেপ্ট আমি মাথায় ঢুকিয়ে দেবো। কিন্তু লাভ ক্ষতি যে কোনো অঙ্ক দেখলে তুমি দেখিয়ে বলে দিতে পারবে যে অঙ্কটা অতি সহজ এবং আমি এটা ইজিলি করতে পারবো। তাহলে আজকে এইটুকুই থাক, লাভ ক্ষতির অঙ্কের যে কনসেপ্টটা দিলাম এটুকুই থাক। পরবর্তীকালে বেশি চাপ হয়ে যাবে, পরবর্তীকালে আমরা কিন্তু এই ক্লাসের উপর বিশেষ করে ওই এমআরপি, ডিসকাউন্ট এবং বাকি যে প্রবলেমগুলো থাকে সেগুলো কীভাবে আমরা সলিউশন করবো সেই পদ্ধতিগুলো কিন্তু আমি বলে দেবো। এবং তার সঙ্গে এই যে 12টা যে আমি ফর্মুলা লিখে দিয়েছি এগুলো কিন্তু অবশ্যই মনে রাখবে। কারো যদি সিপি এসপি এগুলো বুঝতে অসুবিধা হয় তখন আমি কিন্তু এখানে লিখে দিয়েছি যে সিপি is equal to ক্রয় মূল্য, এসপি ইকুয়াল টু বিক্রয় মূল্য, প্রফিট ইকুয়াল টু লাভ আর লস ইকুয়াল টু ক্ষতি, এগুলো লিখে দিয়েছি, কোনো প্রবলেম হবে না, একটু পড়লেই হবে। আজকে এটুকুই থাক। অবশ্যই যদি ক্লাসটা আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, করতে থাকুন, তাহলে আরও ভিডিও করতে আমারও সুবিধা হবে এবং আরও উৎসাহ বাড়বে আপনাদেরকে কিছু দেওয়ার জন্য। অবশ্যই দেওয়ার জন্যই এসেছি edusection চ্যানেলে আপনাদেরকে প্রবলেমগুলো, যাতে আপনার প্রবলেমগুলো ফেস না করতে পারেন সেক্ষেত্রে তার জন্য ভিডিও আপলোড করেই যাব। শুধু লাভ ক্ষতি নয়, আরও বিভিন্ন ধরনের যে চ্যাপ্টার আছে এবং অনেক শর্ট প্রসেস আছে, শর্ট প্রসেস যে math গুলো করা হয়, নিউমেরিক্যাল যে প্রবলেমগুলো আছে, রিজনিং, আরও সব বিভিন্ন ধরনের যে চ্যাপ্টারগুলো আছে সেগুলো কিন্তু আমরা আলোচনা করব এবং তার সঙ্গে কিছু কিছু প্রশ্নও আলোচনা করব যাতে সুবিধা হয় এবং ফলো করতে থাকুন, অবশ্যই আপনাদেরই ভালো হবে। থাক আজকে এইটুকুই। অসংখ্য ধন্যবাদ ক্লাসটি অ্যাটেন্ড করার জন্যে। আসছি আবার পরের ভিডিওতে, আপনাদের সঙ্গে নিশ্চয়ই দেখা হবে।